<laughs> বাঁশের উপরে কিচ্ছু নাই ভাইয়া, বাঁশের উপরে কিচ্ছু নাই। এটা খুশি, এটা আনন্দিত, এটা আমরা অলরেডি জয় হয়ে গেছি, আমরা অলরেডি জয় হয়ে গেছি। এই বাঁশটা একটু ছোট, এটা ছোটটা এবং একটু পুরানো আছে, এটা একটু থাক। এই শক্তটা বড়টা হাতে লয়ে নামতে হইবে। এবং হাতে লয়ে নামতে হইবে কি, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের আপামর জনতা, বাংলাদেশের সর্বস্তরের মানুষ আজকে কি করছে, বাঁশ নিয়ে নামছে। এক মুরব্বী চাচাকে দেখলাম ভ্যানে কইরা সমিল থেকে সাইজ করা, ওই যে গরু কি মানে চকির খুরা আছে না, খুরা সাইজ করা, সেই খুরা নিয়ে আসছে। বাঁশের উপরে কিছু নাই, বাঁশের উপরে গুলিও নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে, ওই জায়গা থেকে না শাহবাগ মোড় থেকে মনে হয় দেখলাম যে বিজিবি কি না কাকে যেন সাধারণ জনগণ ধরে নিয়ে আসছে। বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ ছাড়া চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তাদের অধিকার চায়। বাঁশের উপরে কিছু নাই ভাইয়া, বাঁশের উপরে কিছু নাই। বাংলার মানুষ আজকে বাঁশ নিয়ে নামছে, কারণ জানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, এই যুবলীগ, খুনি লীগ, মুজা লীগ, জুতা লীগ, এই বাংলাদেশ বিরোধী লীগ আওয়ামী লীগ, এরা কি করছে, সাধারণ মানুষের নামে সাধারণ মানুষকে আজকে হত্যা করতে, খুন করতে, গুম করতে এরা মাঠে নামছে। এই বাংলাদেশ তোমাদের আর নাই ভাই, তোমরা অনেক অনেক করছো। ওই চট্টগ্রামের ভাষায় কি যেন, অনেক হইয়ে বদ্দা হইয়ে আর না হইয়ে কি যেন চট্টগ্রামের ভাষায় বলতেছে। সর্বস্তরের সর্বজেলার গ্রাম মহল্লার মানুষ তোমাদেরকে থুতু ফেলে। চলে যাও ভাই, চলে যাও। না চলে গেলে জনগণের কাতারে চলে আসো, অ্যাটলিস্ট বাঁচতে পারবা, থাকতে পারবা। যদিও তোমরা দেশ ঘুরে গেলে তোমাদেরকে অস্তিত্ব বিলীন করে ফেলবে বাংলার মানুষ, তবুও এখনো যদি জনগণের কাতারে চলে আসো, অ্যাটলিস্ট এইটা বলতে পারবা যে আমরা তোমাদের কাতারে আসছিলাম। বাঁশের উপরে কিছু নাই। বাংলার মানুষ এটা যেটা বলতে চাই যে বাংলার মানুষ, সর্বস্তরের মানুষ আজকে বাঁশ হাতে নিয়ে নামছে, কারণ জানে ছাত্রলীগের কাছে, আওয়ামী লীগের কাছে, তোমাদের কাছে পিস্তল আছে, তোমাদের কাছে রান্দা আছে, তোমাদের কাছে দেশি অস্ত্র আছে। তোমরা আজকে কি, আরে ভাই, গরু জবাই দিলে লাস্টে একটা ধাক্কা দেয় না মরার আগে, সেই ধাক্কাটা দিতে নামছিল। দাও প্রত্যেক জায়গার শাহবাগের মুন্সিগঞ্জের সমস্যা হইতেছে, প্রে ফর মুন্সিগঞ্জ, সব জায়গায় উইন হবে। রংপুরে, আবু সাইদের এলাকায়, সব জায়গায়, মুগ্ধর এলাকায়, চট্টগ্রামে, চট্টগ্রাম কক্সবাজারে পটিয়ার ছাত্ররা তারা রাস্তা দখলে নিছে। তোমাদের আর জায়গা নাই। তোমাদের নেতাকর্মীরা আজকে ফ্লাইট খুঁজে দেখো, আজকের ফ্লাইট ফুল অফ ভরপুর, প্লেন ভরপুর, কোনো সিট খালি নাই। আর তোমরা আসছো রাজপথে। রাজপথে যাই এবার কি বঙ্গবন্ধু মেডিকেল কলেজের ভিতরে তোমরা ঢুকে আশ্রয় নাও, কোনো আশ্রয় হবে না তোমাদের। তোমরা বাংলাদেশের মানুষের রক্ত চুষে খাইছো, তোমরা বাংলাদেশের মানুষের সাধারণ স্টুডেন্টকে তোমরা খুন করছো, তোমরা বাংলাদেশের সাধারণ মানুষের জবাব, কণ্ঠস্বর তোমরা পুলিশ দিয়া কণ্ঠস্বর চেপে ধরছো তোমরা। বাঁশের উপরে কিছু নাই, বাংলার বাঁশ এখনো শেষ হয় নাই। বাঁশ তোমাদের জন্য, বাঁশের সামনে পিস্তলও নাই। কারণ এখন দেখো না, সেনাবাহিনী মাঠে নাই, সেনাবাহিনী আর মাঠে নেমে গুলি করবে না, সেনাবাহিনী মাঠে নেমে গুলি করবে না। সেনাবাহিনী মাঠে নেমে আর একটা গুলি চালালে স্যাংশন, স্যাংশন, তাদের চাকরিতে থাকার চেয়ে না থাকা সেরকম অবস্থা হয়ে যাবে। সেনাবাহিনী আর গুলি চালাবে না, চালাতে পারবে না। তোমাদের ইন্ডিয়ান র, তোমাদের পুলিশ, তোমাদের এটা আছে সেটা আছে, পুলিশের ভিতরে ভাগ হয়ে গেছে, সমস্ত প্রশাসনের ভিতরে ভাগ হয়ে গেছে। কারণ এখন আর তারা মানুষের গায়ে গুলি চালাবে না, কিছু কিছু জায়গায় চালাবে, সব স্বাধীন হয়ে যাবে। স্বাধীন বাংলাদেশ গড়, বাঁশের উপরে কিছু নাই। বাস নিয়ে মানুষ এখন নামছে, নামতে শুরু করছে। আগে কি মানুষ বাস দিয়ে নামছে? বাস দিয়ে নামে নাই, এখন বাস নিয়ে নামছে। বাংলাদেশটা বাংলাদেশের হোক, বাংলাদেশটা জনগণের হোক, বাংলাদেশটা বাংলাদেশের সাধারণ মানুষের হোক, হবে, হয়ে যাচ্ছে, আর একটু সময় বাকি ইনশাআল্লাহ।